হ্যালো বন্ধুরা, আজকে একটা খুবই আনন্দের একটা স্টোরি শেয়ার করছি। আমার ভাই অর্ঘ্যদীপ দত্ত হিন্দু স্কুলের ছাত্র, এইবার উচ্চ মাধ্যমিকে 8th rank করেছে। সেই কারণে বিধাননগর থানার ওসি এসেছিলেন সম্বর্ধনা দিতে। আমাদের অত্যন্ত আনন্দের দিন ছিল এটা, আর সেই জন্য এটা শেয়ার না করে থাকতে পারলাম না, অত্যন্ত গর্বেরও বলতে পারো। এছাড়াও সুজিত বোস মহাশয়, দমকল মন্ত্রী, উনিও এসেছিলেন বিধাননগরের হয়ে সম্বর্ধনা দিতে। এছাড়া বিভিন্ন মিডিয়া এবং চ্যানেল থেকেও বিভিন্ন ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেগুলো লিঙ্ক পারলে আমি দিয়ে দেবো। তবে দুপুরে যখন অ্যানাউন্সমেন্ট হয় সেই সময় আমি থাকতে পারিনি, এর জন্য তো আফসোস বলতেই পারো, কারণ আমার অফিস থাকার জন্য। তো আমি যখন বাড়ি ফিরি তখন প্রায় সব কিছুই শেষের দিকেই বলতে পারা যায়, কিন্তু তবু আমার এত আনন্দ হয়েছে, মানে এটা বলে প্রকাশ করতে পারবো না, এত ভালোবাসা, এত আনন্দ। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো যাতে জীবনে আরও বেশি সাকসেসফুল হতে পারে, ও যেটা চায়, যেটা হতে চায় সেটা যেন অ্যাচিভ করতে পারে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট।